আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। আগামী 10ই এপ্রিল তোমাদের পরীক্ষা বাংলা প্রথম পত্রের মাধ্যমে। আর আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বাংলা প্রথম পত্রে গদ্য থেকে কিছু এমসিকিউ শেয়ার করব, তোমরা পরীক্ষায় কমন পেতে পারো। দেখো, গদ্য থেকে তোমাদেরকে গত পর্বের ভিডিওতে শোভা গল্প থেকে এমসিকিউ শেয়ার করেছিলাম। আজকে তোমাদেরকে বই পড়া গল্পটি লিখেছে প্রমোদ চৌধুরী, এখান থেকে কিছু এমসিকিউ শেয়ার করব, তোমরা পরীক্ষায় সরাসরি কিছু এমসিকিউ কমন পেতে পারো। দেখো, 1 নম্বর হচ্ছে বাংলা সাহিত্য গদ্য ধারার সূচনা ঘটে কার নেতৃত্বে? প্রমোদ চৌধুরীর নেতৃত্বে। 2 হচ্ছে মানুষের সর্বশ্রেষ্ঠ শখ কি? বই পড়া। মানুষের সর্বশ্রেষ্ঠ শখ হচ্ছে বই পড়া। কি লাভের জন্য আমরা সকলেই উদ্বাহু? শিক্ষার ফল। শিক্ষার ফলের জন্য আমরা সকলেই কিন্তু উদ্বাহু হয়ে থাকি। 4 হচ্ছে প্রমোদ চৌধুরীর মতে শিক্ষার প্রধান অঙ্গ কি? প্রমোদ চৌধুরীর মতে শিক্ষার প্রধান অঙ্গ হচ্ছে সাহিত্য চর্চা। 5 নম্বর হচ্ছে ধরনের সৃষ্টির কোনটির উপর নির্ভরশীল? জ্ঞানের। 6 হচ্ছে মানুষ পুরো মনটাই সাক্ষাৎ পাওয়া যায় একমাত্র কিসে? মানুষের পুরো মনটাই একমাত্র সাক্ষাৎ পাওয়া যায় সাহিত্যে। 7 নম্বর হচ্ছে সাহিত্য চর্চার জন্য কোনটি চাই? লাইব্রেরি। সাহিত্য চর্চার জন্য সকলেই চাই কিন্তু লাইব্রেরি। কোথায় মানুষ স্বেচ্ছায় স্বচ্ছচিত্রে স্বশিক্ষিত হওয়ার সুযোগ পায়? লাইব্রেরিতে। 9, মুসলমান ধর্মের মানবজাতি কয় ভাগে বিভক্ত? মুসলমান ধর্মের মানবজাতি দুই ভাগে কিন্তু বিভক্ত। কিসের দাবি রক্ষা না করলে মানুষের দেহ বাঁচে না? উদরের। উদরের দাবি রক্ষা না করলে মানুষের দেহ বাঁচে না। 11, প্রমোদ চৌধুরীর মতে কিসের দাবি রক্ষা না করলে মানুষের আত্মার মৃত্যু ঘটে? মনের। উত্তর হচ্ছে মনের। যে জাতি নিরানন্দ সে জাতি তত নির্জীব। অবগাহন শব্দটির অর্থ কি? অবগাহন শব্দটির অর্থ হচ্ছে সর্বাঙ্গ ডুবিয়ে গোসল। দেখো, 14 নম্বর হচ্ছে প্রচ্ছন্ন বলতে কি বোঝানো হয়? প্রচ্ছন্ন বলতে বোঝানো হয়েছে গোপন। প্রচ্ছন্ন মানে গোপন। দেখো, বই পড়া প্রবন্ধে উল্লেখিত জীর্ণ শব্দটির অর্থ কি? হজম। বই পড়া প্রবন্ধে জীর্ণ শব্দটির অর্থ হচ্ছে হজম। গদাসু শব্দটির অর্থ কি? গদাসু শব্দটির অর্থ হচ্ছে মৃত। কারদানি বলতে কি বোঝানো হয়েছে? কারদানি বলতে বাহাদুরি বোঝানো হয়েছে। কর্ণ কার পুত্র? কর্ণ কুঞ্জির পুত্র। উদ্দীপকটি পড়ে প্রশ্নের উত্তর দাও। দেখো, কিছু এমসিকিউ তোমাদের উদ্দীপক আকারে থাকে। দেখো, সুমন যে স্কুলে পড়ে সেখানে প্রতিদিন পড়া বাড়ি থেকে মুখস্থ করে আসতে বলা হয়। শিক্ষকদের করে দেওয়া প্রশ্নের উত্তর পড়ে সবাই পরীক্ষায় ভালো ফল করে। দেখো, উদ্দীপকটির বক্তব্য নিচের কোন রচনার বক্তব্যের সাথে মিলে যায়? বই পড়া।